বলতেছে যে তোমার তো এরকম ছিল না, ঠিক আছে? তলপেটে ব্যথা হইছে, ঠিক আছে, কিন্তু তুমি কোন ডাক্তারের কাছে গেছো? কিন্তু তোমার এই অজ্ঞান বানাইয়া এডি করছে, এটা বলতেছে।
এটা করছি যে এটা আপনার হাজবেন্ড কিভাবে জানে? আপনার হাজবেন্ডে কি কইছেন আপনি?
আমি তো বলি নাই, ঠিক আছে? উনি তো ধরতে পারছে যে একজন হাজবেন্ড ওয়াইফ যখন ই করে তখনকার তো বুঝতেই পারে যে কিরকম সে।
ও আচ্ছা, তো এখন
আপনি কিসের জন্য করলেন একটু বলেন তো, আমার ক্ষতিটা কি জন্য করলেন?
আচ্ছা শোনো শোনো শোনো, আমি কি বলি, আসলে আমার এই চোদ্দ বছরের অভিজ্ঞতায় আমি আসলে তোমার মতো সুন্দর কাউরে দেখি নাই, বুঝছো?
হুম। হুম। তাই?
ওইটা দেখে আমি আর লোভ সামলাইতে পারি নাই। আমার এখানে অজ্ঞান করার মতো ইনজেকশন ছিল, মেডিসিন ছিল, এর জন্য আমি কি করবো, এইভাবে যদি চাইলে যদি না দাও, এর জন্য আমি তোমার অজ্ঞান কইরা এই কাজটা করতে বাধ্য হইছি।
হুম।
আচ্ছা যাই হোক, কি আর করার আছে, যেটা হয়ে গেছে সেটা তো আর কিছু করার নাই। তুমি এক কাজ করো, তুমি এই ব্যাপারটা একটু ভুলে যাও। হ্যাঁ,
না ডাক্তার সাহেব, আপনার আমি কম সহজে ছাইরা দিব না, বুঝছেন? আপনি আমার ঘর সংসার ভাঙ্গার কারণ করে দিচ্ছেন এখন। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম, ডাক্তার মোহাম্মদ এনামুল হক বিজয়।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ডাক্তার সাহেব,
হ্যাঁ জি বলেন, কে?
আমি বলছিলাম ওই যে আখি।
আখি? আখি, ও হ্যাঁ আখি, হাই হাই, কি অবস্থা আখি?
হ্যাঁ, কে আপনার মনে নাই ওদিনকার যে?
হ্যাঁ অবশ্যই মন থাকবে না, তোমাকে আমি তো সারা জীবন মনে রাখবো।
হুম। হুম, আপনার কাছে গেলাম, আমার তলপেটে ব্যথা, সেই ব্যথা নিয়ে গেলাম, আপনি কি করলেন, একটা ইনজেকশন দিয়ে আপনি আমাকে এরকম কাজটা করতে পারলেন?
আই রে, তোমার তলপেটে ব্যথা কমে নাই?
না, ব্যথা তো কমে নাই, কে আপনি এই কাজটা কেমনে করলেন? তলপেটের একটা ই দিয়ে আমারে বলেন।
আই রে, কি করলাম বলো, আমি কি কি করেছি?
ওই যে ইনজেকশন দিলেন, ব্যথার ইনজেকশন দিয়ে অজ্ঞান বানায়া আপনি আমারে যে কাজটা করলেন, এটা ঠিক হইছে?
আই রে, তুমি এতদিন পরে এই ব্যাপারটা নিয়ে এখন কথা বলতেছো কেন? কি হয়েছে, কোনো সমস্যা হয়েছে?
সমস্যা তো হয়েছে, সমস্যা হইব না? সমস্যা না হলে তো আর আপনার এই ই করি না, ঠিক আছে? আমার যে হাজবেন্ড উনি তো মানে বলতেছে যে তোমার তো এরকম ছিল না, ঠিক আছে? তলপেটে ব্যথা হয়েছে, ঠিক আছে, কিন্তু তুমি কোন ডাক্তারের কাছে গেছো? কিন্তু তোমার এই অজ্ঞান বানাইয়া এডি করছে, এটা বলতেছে।
এটা করছি যে এটা আপনার হাজবেন্ড কিভাবে জানে? আপনার হাজবেন্ডে কি কইছেন আপনি?
আমি তো বলি নাই, ঠিক আছে? উনি তো ধরতে পারছে যে একজন হাজবেন্ড ওয়াইফ যখন ই করে তখনকার তো বুঝতেই পারে যে কিরকম সে।
ও আচ্ছা, তো এখন
আপনি কিসের জন্য করলেন একটু বলেন তো, আমার ক্ষতিটা কি জন্য করলেন?
আচ্ছা শোনো শোনো শোনো, আমি কি বলি, আসলে আমার এই চোদ্দ বছরের অভিজ্ঞতায় আমি আসলে তোমার মতো সুন্দর কাউরে দেখি নাই, বুঝছো?
হুম। হুম। তাই?
ওইটা দেখে আমি আর লোভ সামলাইতে পারি নাই। আমার এখানে অজ্ঞান করার মতো ইনজেকশন ছিল, মেডিসিন ছিল, এর জন্য আমি কি করবো, এইভাবে যদি চাইলে যদি না দাও, এর জন্য আমি তোমার অজ্ঞান কইরা এই কাজটা করতে বাধ্য হয়েছি।
হুম।
আচ্ছা যাই হোক, কি আর করার আছে, যেটা হয়ে গেছে সেটা তো আর কিছু করার নাই। তুমি এক কাজ করো, তুমি এই ব্যাপারটা একটু ভুলে যাও। হ্যাঁ,
না ডাক্তার সাহেব, আপনার আমি কম সহজে ছাইড়া দিব না, বুঝছেন? আপনি আমার ঘর সংসার ভাঙ্গার কারণ করে দিচ্ছেন এখন। আপনি কি বুঝছেন? আপনাকে আমি এমনি ছাইড়া দিমু? আর একজন নারী নির্যাতনের ই আপনি কি জানেন কিছু? কি হইব না হইব? আপনি ভালোই ভালো, ঠিক আছে, যেন একটু শুধরান।
<coughs> না এখন দেখো আসলেও আমি ওটা আবেগের বশে করে ফেলছিলাম। দেখো তখন আমার আবেগ কাজ করেছিল, বিবেক কাজ করে নাই। এখন আমার বিবেক কাজ করতেছে, কিন্তু আমি এখন বুঝতে পারছি যে আসলে এটা আমার করা ঠিক হয় নাই।
আপনার হুম।
দেখো তুমি ভুলে যাও, এটার জন্য আমি খুবই দুঃখিত।
না ডাক্তার সাহেব, আমি জীবনে বলতাম না, ঠিক আছে? আপনি কি বুঝছেন? আজকে আমি এসে যাইতাছি, যাইয়া আমি হাই মামলা দিতাছি আপনার নামে।
এই শোনো শোনো শোনো, এই কাজ করো না, দেখো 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 মামলা মামলা দেওয়ান লাগবো না, দেখো
না না না, এটা বললে লাভ হবে না, ঠিক আছে? আমি হাইকোর্টে আজকে যাব, যাই আপনার নামে মামলা দিমু।
না না দেখো দেখো শোনো শোনো, আমি কি বলি, পাগলামি করো না, তুমি আমার নামে মামলা দিও না।
আর মামলা দিমু, ঠিক আছে? না না, সেটা চলতো না।
বলো তোমার কি চাই, বলো বলো বলো।
আমি মামলা দিমু, ঠিক আছে? আমি কিছু চাই না, আপনারা আমি পুলিশের হাতে দিমি, হাতে দিমু, তারপর আপনারা যা করা লাগে আমি করবো, দেখেন।
দেখো পাগলামি করো না, এখন আমি আসলে আবেগের বশে করে ফেলছি, বললাম তো যে তখন আমার বিবেকে কাজ করে নাই।
আচ্ছা ঠিক আছে, বুঝছি। তাহলে আপনি আমাকে এক লাখ টাকা দিবেন।
এক লক্ষ টাকা,
হ্যাঁ।
এটা কোনো কথা? এক লক্ষ টাকা?
হ্যাঁ দিবেন না, এখন আপনি জরিমানা দিবেন, আর আপনি যদি না দেন তাহলে আমি এই কষ্টটা করতে আমি বাধ্য হব, ঠিক আছে?
না না না, শোনো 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 একটু <coughs> শোনো আমি কি বলি, একটু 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 স্যাক্রিফাইস করো।
না, আমি করবো, আপনি যা কন আর না কন, ঠিক আছে, আমি এটা করবো।
দেখো আসলে ওটা তো আমি ভুলে করে ফেলছিলাম না।
না, আমার পক্ষে সম্ভব না ডাক্তার সাহেব, আপনি আপনি আমার সর্বনাশ করে দিছেন, ঘর ভাঙ্গার কারণ।
না শোনেন শোনেন আমি কি বলি শোনো, ওটা তো আমি আসলে ভুলে করে ফেলছি না, আসলে ভুল করলে তো আসলে ওইটার মাসুল দিতে হয় সেটাও আমি জানি, কিন্তু এক লক্ষ টাকা আমার জন্য অনেক, ঠিক আছে? তুমি এক কাজ করো, আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিই। হ্যাঁ
না না না, আমি পঞ্চাশ হাজার টাকা নিব না, ঠিক আছে? আমার যত শরীরে এখন সমস্যা হয়েছে, শুধু তলপেটে ব্যথা ছিল, এখন আমার পুরা সম্পূর্ণ শরীর হাত পাও মনে করেন আমি লড়াইতে চালাইতে পারি না। এখানে অনেক টাকা লাগবে আমার পিছনে, ঠিক আছে? আপনারা এক লক্ষ টাকা আমি চাইছি, যদি দেন দিবেন, না দিলে কিন্তু আমি আইন আদালত আহ, করতে বাধ্য হব।
না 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 না, শোনো শোনো, আইন আদালত করার দরকার নেই। দেখো তুমি যদি আইন আদালত করো তাহলে আমার কেরিয়ারটা ধ্বংস হয়ে যাবে, বুঝছো?
যাক, আপনার কেরিয়ার ধ্বংস হইয়া আপনি যে আমারটা ধ্বংস করছেন সেটা আহ, কি করবেন?
শোনো শোনো শোনো, আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাত দিন সময় দাও, আমি সাত দিনের ভিতরে তোমার এক লক্ষ টাকা দিতেছি, ঠিক আছে?
আচ্ছা দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, কথা দিলাম।
আচ্ছা, মোবাইলে কিন্তু সব কিন্তু আপনার রেকর্ডিং ভয়েস করেন না আছে, ঠিক আছে? আপনি যদি না দেন কিন্তু এই সাত দিনের মধ্যেই, কিন্তু আজকে কি বার?
আজকে রবিবার, রবিবার, রবিবার।
আজকে হলো যে রবিবার, ঠিক আছে? সামনে রবিবার সময় দিছি আপনারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো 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 শোনো, এই ব্যাপারটা একটু চাইপে যাও, এই ব্যাপারটা কাউরে বইলো না, দেখো।
এই রবিবারের মধ্যে আমার এক লক্ষ টাকা চাই। আচ্ছা আমি বলবো না, আমি তো বলছি আপনি আমাকে এক লক্ষ টাকা দেন, আমি ব্যাস কইরা দিব।
ঠিক আছে যাও, তুমি সামনের রবিবারের ভিতরে এক লক্ষ টাকা পেয়ে যাবা, বুঝছো?
হ্যাঁ।
এটা নিয়ে আর কোনো বাড়াবাড়ি করো না, ঠিক আছে? আর এর ভিতরে তোমার আর ফোন দেওয়া লাগবো না, আমি তোমার ফোন দিব, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা। হুম। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। ঠিক আছে, ওকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।